হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে এসএসসি পরীক্ষার একটি সম্ভাব্য ডেট জানা গেল। এটি প্রকাশিত হয়েছে সময় যে টিভি চ্যানেল আছে এদের একটা অনলাইন পোর্টাল আছে, এখানে এটি প্রকাশিত হয়েছে। এসএসসি পরীক্ষার সম্ভাব্য সময় জানা গেল। তারা বলেছে যে চলিত বছর যে এসএসসি পরীক্ষাটি হয়েছে এটি ফলাফল মূলত 15 জুলাইয়ের মধ্যে প্রকাশিত হবে। এটি জানিয়েছেন শিক্ষা বোর্ডের মঞ্জুর অন্তর্বর্তী বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক MS Kamal Uddin. তিনি বলেছেন যে আপাতত যে আমাদের এসএসসি পরীক্ষাটি হয়েছে এটি সম্ভাব্য একটি তারিখ হচ্ছে 15 জুলাই। এটির মধ্যে মানে এর মধ্যেই আপনাদের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তবে সম্ভাব্য ডেট বলেছেন যে 15 জুলাই এর মধ্যে এটি ফল প্রকাশ করা হবে। তো এর বিস্তারিত আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা আরও ভালোভাবে দেখলে সময় নিয়ে যদি ভিডিওটি দেখেন তাহলে আরও বুঝতে পারবেন। এখানে যে একটি এসএসসির ফলাফলের একটি সম্ভাব্য ডেট হচ্ছে 15 জুলাই। তিনি বলেছেন যে সাংবাদিকের প্রশ্নে তিনি বলেছেন হচ্ছে SM Kamal Uddin জানিয়েছেন যে ফলাফলের প্রায় শেষের দিকে দ্রুত ফলাফল প্রকাশ করা হবে, তবে এর সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। তবে মন্ত্রণালয় থেকে সবুজ সংকেত পেলে তারা হচ্ছে যে পরীক্ষার ডেটটি ফিক্সড করবে, ফলাফলের ডেটটি ফিক্সড করবে। তবে তারা তিনটি ডেটের মধ্যে তারা বলেছেন যে যেহেতু 15 তারিখে মাদ্রাসা বোর্ডের এক্সাম শেষ হয়েছে সে অনুযায়ী তারা 15 তারিখ যে 15 জুলাইয়ের মধ্যে ফলাফল প্রকাশ করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করবে। তারা এটি বলেছেন যে ইনশাআল্লাহ আশা করা যায় 15 তারিখের মধ্যে যে এসএসসি ফল প্রকাশ হয়ে যাবে। তো যারা অধীর আগ্রহে বসে আছেন, এখানে দেখা যাচ্ছে যে মোটামুটি পরীক্ষা দিয়েছেন যারা, তারা হচ্ছে যেহেতু 60 দিনের মধ্যে একটি ফলাফল প্রকাশ করার একটা প্রয়াস রয়েছে, সে অনুযায়ী 60 দিনের মধ্যে আমাদের ফলাফল প্রকাশ করা হবে। সে অনুযায়ী হলে আপনার হচ্ছে 15 জুলাইয়ের মধ্যে ফলটি প্রকাশ করতে হবে। তো সেই অনুযায়ী তারা একটা সম্ভাব্য ডেট দিয়েছে 15 জুলাইয়ে যে একটি এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হবে। তো মোটামুটি এবার পরীক্ষা দিয়েছেন হচ্ছে মাদ্রাসা বোর্ডে বা আপনাদের হচ্ছে মাধ্যমিক বোর্ডে। মাধ্যমিক বোর্ডে এসএসসি পরীক্ষার্থী হচ্ছে 14,90,142 জন। এর মধ্যে হচ্ছে ছাত্র হচ্ছে 7 লাখ, ছাত্রী হচ্ছে 7 লাখ, ছাত্র হচ্ছে 7 লাখ, ছাত্রী হচ্ছে 7 লাখ। এছাড়া মাদ্রাসা বোর্ডে হচ্ছে পরীক্ষার্থী মোট সংখ্যা 2,94,726 জন। এদের সবারই ফলাফল 15 জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ প্রকাশিত হয়ে যাবে। তো আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।